এখানে আসার পর আসলে আমরা একটা ইংলিশ দুনিয়ায় মানে চলে আসছি। কারণ হচ্ছে এখানে আসার পর দেখলাম যে সবাই হচ্ছে মানে ইংরেজিতে কথা বলে, কেউ আর বাংলায় কথা বলে না। তো এটার আসল রহস্যটা আমরা আজকে জানবো হচ্ছে রাব্বি ভাইয়ের কাছ থেকে। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি।
ভাই, যেটা আমি বললাম আসলে এখানে আসার পর থেকেই দেখতেছি সবাই ইংলিশে কথা বলে।
আমরা English Therapy হচ্ছে একটা ডিফারেন্ট এনভায়রনমেন্ট দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে ইংলিশ এনভায়রনমেন্ট। আমাদের মূলত আমাদের ক্যাম্পাস ছাড়াও আমাদের ক্যাম্পাস পুরো 3 কিলোমিটারের মধ্যে আমরা একটা ইংলিশ এনভায়রনমেন্ট নিশ্চিত করি।
আচ্ছা
সেটা হচ্ছে যে আমাদের এনভায়রনমেন্টের মধ্যে কেউ বাংলায় কথা বলতে পারবে না, স্টুডেন্টদের জন্য একদমই হারাম এটা, ঠিক আছে?
আচ্ছা, আমি যদি বাহিরের কারোর সাথে কথা বলি, লাইক হচ্ছে দোকানদারের সাথে?
আপনি যদি দোকানদারের সাথে কথা বলেন, এখানে দোকানদারকে বলা আছে, দোকানদারও ফাইন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কেউ যদি বাংলায় কথা বলে তাকে 20 টাকা ফাইন করা হয়। আর আপনি যদি এখানে আশেপাশের দোকানের সামনে গিয়ে বাংলায় বলেন, যদি স্টুডেন্ট হন তাহলে দোকানদার আপনার ফাইন করবে, দোকানদার ফাইন করবে, আপনাকে 20 টাকা জরিমানা করবে।
দোকানদার নিজে ফাইন করবে। বাহ, আচ্ছা আচ্ছা, তাহলে আমার যদি বাংলায় কথা বলতে হয় আমি 3 কিলোমিটার বাহিরে গিয়ে তারপর হচ্ছে কথা বলবো।
হ্যাঁ, জি জি জি। তাও আমরা সবাইকে উৎসাহ দিই যে আপনি এখানে ইংলিশ আসার পরে সবসময় ইংলিশ বলার ট্রাই করবেন, কারণ ভাষা মূলত হচ্ছে চর্চার বিষয়, এটা পড়ে বা শুনে কখনো ভাষা শেখা যায় না।
আচ্ছা আচ্ছা, চর্চার বিষয়, রাইট, মুখস্থ করে যায় না, হচ্ছে চর্চা যত বেশি করবে।
জি জি জি, এটা সবসময় চর্চার বিষয়। তো আমরা এই বিষয়টা বেশি ফোকাস দিয়ে থাকি।
আচ্ছা,
তো এটার জন্য আমাদের হচ্ছে কেউ যদি বাংলায় কথা বলে পার ওয়ার্ডে আমরা 20 টাকা জরিমানা দিই। আর এটা হচ্ছে কি, কেউ যদি বাংলায় বলে সে স্বাচ্ছন্দ্যে সে তার ফাইনটা দিয়ে থাকে। এমন হয়েছে অনেক সময় যে সে বাংলা বলেছে অথচ কেউ শুনে নাই, কেউ জানে না সে বাংলা বলছে, কিন্তু সে নিজের তরফ থেকে সে তার মেন্টরের কাছে গিয়ে বলতেছে, ম্যাম আমি ভুলে বাংলা বলে ফেলেছি, আপনি আমার থেকে ফাইন নেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, এরকম বিস্তারিত অনেক কিছুই আছে, আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা চলুন শুরু করি।
English Therapy থেকে আজকের আমাদের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে আফসানা হাসনিন ম্যাম। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
তো আমরা আছি আলহামদুলিল্লাহ। তো ম্যাডাম, এখানে আসার পর দেখলাম যে এটার এনভায়রনমেন্টটা একটু অন্যরকম। মানে আমরা তো ইন্ডিভিজুয়ালি অনেক ইংলিশ সেন্টারে আমরা গিয়েছি যেখানে হচ্ছে স্পোকেন শেখানো হয় বা আইএলটিএস করানো হয়। মানে আপনি যদি একটু বলতেন যে আসলে এটা অন্যান্য থেকে কেন একটু আলাদা বা আপনারা কেন আলাদা করেছেন আর কি?
আচ্ছা, আমাদের এখানে মূলত বেসিক ফাউন্ডেশন কোর্স করানো হয়। আমাদের স্টুডেন্টরা এখানে আসে যারা ইংলিশে একেবারে যে সকল দুর্বল শিক্ষার্থী আছেন তাদেরকে listening, speaking, reading, writing, pronunciation, vocabulary, presentation এবং গ্রামারের বেসিক পার্ট 8টা টপিক্সের উপরে আমাদের স্টুডেন্টদেরকে দক্ষ করা হয়। English Therapy কেন ব্যতিক্রম, আপনাদের কোয়েশ্চেন্স ছিল।
হুম।
তো বাংলাদেশের প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ ইন্ডাস্ট্রির চেয়ে আমাদের English Therapy আসলে ব্যতিক্রম, কারণ আমরা স্টুডেন্টদেরকে সম্পূর্ণ অন্যভাবে শিখিয়ে থাকি। এখানে আপনার 24 ঘন্টা স্টুডেন্টদেরকে ইংলিশ এনভায়রনমেন্ট দেওয়া হয়। আমরা স্টুডেন্টদেরকে 1-to-1 care দিয়ে থাকি। স্টুডেন্টরা ক্লাসের বাহিরেও কোনো ধরনের পড়ায় ঘাটতি থাকলে তারা টিচারদের কাছে এক্সট্রা করে কেয়ার নিতে পারে। English Therapy স্টুডেন্টরা ইটিএম মেথডে পাঠদান করে থাকে। ইটিএম মেথড বলতে ইংলিশ থেরাপির মেথড, যেটা সাইফুল ইসলাম স্যার প্রণীত মেথড, যেটা সম্পূর্ণ অন্যান্য ল্যাঙ্গুয়েজ ইন্ডাস্ট্রির চেয়ে আলাদা। আমরা স্টুডেন্টদেরকে আবাসিক এবং অনাবাসিক, আবাসিকে 24 আওয়ার্স, অনাবাসিকে মিনিমাম 4 ঘন্টা তো পড়ছে। তাছাড়াও এর বাইরে যদি কোনো দুর্বল শিক্ষার্থী থাকে তাদেরকে এক্সট্রা কেয়ারের জন্য আমরা আইসিইউ ক্লাস দিচ্ছি, প্র্যাকটিস ব্যাচ দিচ্ছি, রিজয়েন ব্যাচ দিচ্ছি, যেটা লাইফ টাইম। এগুলোর জন্য ইংলিশ থেরাপি ব্যতিক্রম। আমাদের স্টুডেন্টরা এখানে পুরো 24 ঘন্টা যারা আবাসিকে থাকে তারা কোনোভাবে যদি সিঙ্গেল বাংলায় কথা বলে তাদের জন্য ফাইন দিতে হয়, যেটা অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে ব্যতিক্রম। আমরা স্টুডেন্টদেরকে শুধুমাত্র একাডেমিক পড়াশোনা করাই না, একাডেমিক পড়াশোনার বাহিরেও অনেক ধরনের অ্যাক্টিভিটিস থাকে, ডিবেট কম্পিটিশন, স্পিচ কম্পিটিশন। আমাদের স্টুডেন্টদের জন্য মাইন্ড ট্রেনিং, সাবিত রাইহান স্যারকে আপনারা হয়তো বা চিনেন, ইন্টারন্যাশনাল মাইন্ড ট্রেনার সাবিত রাইহান স্যারের একটা সেশন দিয়ে থাকি। তাছাড়াও বিভিন্ন ট্যুর থাকে, টুর্নামেন্ট থাকে, অর্থাৎ অনেক ধরনের অ্যাক্টিভিটিসগুলোর মাধ্যমে আমাদের স্টুডেন্টরা শিখে থাকে। এই যে আপনি অ্যাক্টিভিটিসগুলো দেখছেন, এগুলো বাংলাদেশের অন্যান্য ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটগুলোর চেয়ে সম্পূর্ণ আলাদা।
আর আবাসিকের কথা যেটা বললেন, লাইক যারা ঢাকার বাইরে থেকে আসবেন তাদের জন্য আপনারা নিজেরা এটা সেটা এনশিওর করে দিচ্ছেন, ঠিক না?
জি
সো এটা তো ছেলেরা তো অবভিয়াসলি ওনাদের কোনো সমস্যা হবে না, বাট যারা মেয়েরা আছেন ওনাদের জন্য আসলে কিরকম কি সুবিধা রাখতেছেন?
জি, আমাদের ছেলেরা যারা আবাসিক অনাবাসিক কোর্সটা ছেলে মেয়ে, আবাসিক তো ছেলেদের জন্য, অনাবাসিক ছেলে মেয়ে বউদের জন্য।
আচ্ছা।
কিন্তু ছেলেরা তো চাইলেই আবাসিকে থাকতে পারছে, একটা সিকিউর প্লেস।
হুম হুম হুম
কিন্তু মেয়েদের জন্য এটা সেফটির একটা ব্যাপার আছে।
হুম হুম
যারা গ্রাম থেকে আসেন বা অনেক দূর থেকে আসেন, মেয়েদের প্রথম যেটা প্রয়োজন পড়ে সেটা হচ্ছে নিরাপত্তা। তো আমাদের ইংলিশ থেরাপিতে মেয়েদের জন্য 4 ঘন্টার অনাবাসিক কোর্স, 3 মাস, সপ্তাহে 6 দিন।
হুম হুম হুম
কিন্তু কোনো স্টুডেন্ট যদি মানে সেফ সিকিউরড একটা প্লেসে থাকতে চায়, থেকে 3 মাস এখানে ক্লাস করতে চায়, তাহলে আমাদের ইংলিশ থেরাপির সুপার নিরাপদ সুপার হোস্টেল আছেন ফিমেলদের জন্য, তারা চাইলে ওখানে থেকে 3 মাস ক্লাস কন্টিনিউ করতে পারেন, যেখানে আমাদের ইনচার্জ থেকে শুরু করে সবাই ফিমেল। আর সবচেয়ে বেস্ট একটা সিকিউর প্লেস, ওখানে টিচাররা থাকে, এক্সট্রা টিচার থাকে। স্টুডেন্টরা 4 ঘন্টা এখানে ক্লাস করে যাওয়ার পরেও যদি সে শিখতে চায়, সেখানে আমাদের ক্লাসরুম আছে, আলাদা প্র্যাকটিস রুম আছে, টিচাররা ওখানে ওয়ান টু ওয়ান গাইড করবেন, সবাই মিলে প্র্যাকটিস করবেন। বেস্ট একটা প্লেস আমাদের স্টুডেন্টদের জন্য। ইংলিশ থেরাপিতে একবার ভর্তি হলে সেকেন্ড টাইম আর আপনাকে কখনো পেমেন্ট করতে হয় না। আপনি যদি কোনো 3 মাস ক্লাস করেছেন, 3 মাস ক্লাস করার পর আপনার কোনো সাবজেক্ট মানে কোনো লেভেলে দুর্বলতা আছে বা আপনি আবার ক্লাস কন্টিনিউ করতে চান, সেক্ষেত্রে আপনি আবার রিজয়েন করতে পারবেন।
হুম হুম হুম।
ওয়ান টাইম অ্যাডমিশন মানে লাইফ টাইম আপনি স্টুডেন্ট, রিজয়েনের জন্য কোনো পেমেন্ট করতে হয় না, আপনার এক্সট্রা কেয়ারের জন্য কোনো পেমেন্ট করতে হবে না। টিচাররা আমাদের খুবই আন্তরিক, তারা একাধিকবার আপনাকে পড়া বুঝিয়ে দিবে। আইসিইউ ব্যাচ বা প্র্যাকটিস ব্যাচের জন্য আমাদের পেমেন্ট করতে হয় না।
আচ্ছা, আইসিইউ ব্যাচটা মিনস এটা তো আমরা হসপিটালে শুনি যে ইনসেন্টিভ কেয়ার ইউনিট, এখানে এটা কিভাবে কি করলেন?
<laughs> জি জি জি, এটাও সেম ইনসেন্টিভ কেয়ার ইউনিট। এখানে যারা একেবারে ওই যে আপনার মুমূর্ষু বলা যায়, যারা আমাদের এখানে তো মূলত ইংলিশে যারা দুর্বল তারাই এখানে শিখতে আসে, যারা মোটামুটি রিডিংটা দেখে পড়তে জানে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখানেও আমাদের সেরকম স্টুডেন্টরাই আসে, তার ভিতরেও তো অনেক দুর্বল থাকে, সবাই সেম মেধার হয় না। একেবারে যে সকল শিক্ষার্থী দুর্বল আছেন তাদেরকে আরো এক্সট্রা কেয়ার করার জন্য, তারা যেন আরো বেটার করতে পারে সেই জন্য আমাদের একটা ক্লাস পিরিয়ড আছেন, যেখানে আমাদের অন্যান্য টিচার থাকেন, সেই টিচাররা যারা ওয়ান টু ওয়ান গাইড করেন, কোন কোন পিরিয়ড মানে লেভেলে দুর্বল আছেন, কোন আজকে ধরেন আপনাকে টেন্স পড়ানো হলো, আমি এখন দুর্বল, আমি বুঝতে পারছি না, তখন তাকে হাতে কলমে ধরিয়ে আবার বুঝিয়ে দেওয়া, মানে একাধিকবার আপনার মানে কেয়ার করা, এটাই হচ্ছে আমাদের আইসিইউ ব্যাচের মূল উদ্দেশ্য।
হুম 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 হুম। আচ্ছা।
আমাদের এখানে 3 মাস কোর্স করানো হয়। একটা স্টুডেন্ট ভর্তি হওয়ার পর সে 3 মাস ক্লাস করবে, সপ্তাহে 6 দিন, আবাসিক এবং অনাবাসিক আমি প্রথমেই বলেছি। তো আবাসিকের ক্ষেত্রে আমরা মিনিমাম একটা স্টুডেন্টকে 8 ঘন্টা মেইন ক্লাস, ইনডোর ক্লাস এবং প্র্যাকটিস ক্লাস করিয়ে থাকি। অনাবাসিকের ক্ষেত্রে 4 ঘন্টা ক্লাস করবে, ইনডোর মেইন ক্লাস করবে 3 ঘন্টা এবং 1 ঘন্টা প্র্যাকটিস ক্লাস। প্র্যাকটিস ক্লাসের মূল উদ্দেশ্য হচ্ছে জড়তা কাটিয়ে ফ্লুয়েন্টলি কথা বলা। যেমন আমাদের এখানে ল্যাঙ্গুয়েজ ক্লাব বলতে পারেন, স্টুডেন্টরা বাহিরে 1 ঘন্টা দেখা যায় একটা গ্রুপ করে বা আপনার ওয়ান টু ওয়ান বা প্রত্যেক 20 মিনিট পর পর আমাদের পার্টনার চেঞ্জ করা হয়, বিভিন্ন টপিক্সের উপর তারা জড়তা কাটানোর জন্য প্র্যাকটিস করে। এছাড়াও স্টুডেন্টরা যখন আবাসিকে চলে যায়, সেখানে হচ্ছে 20 জন 15 জন স্টুডেন্ট থাকে, তারা বিভিন্ন কিছু কনভারসেশন করে, সব কথাগুলো ইংলিশে হয়ে থাকে। রাতে হচ্ছে গাইডলাইন করার জন্য আমাদের টিচার থাকেন, ওদের কতক্ষণ হোমওয়ার্ক করবেন, সবকিছু একটা ধারাবাহিকতার মধ্যে দিয়ে যায়। তাছাড়া আমাদের 3 মাস কোর্সের ভিতরে আপনি 6টা লেভেল টেস্ট পাবেন। আমাদের প্রত্যেক 15 দিন পর পর আপনি পূর্বের 15 দিন কি পড়েছেন সেটার উপর একটা লেভেল টেস্ট নেওয়া হয়। এতে আপনার হচ্ছে মানে মান উন্নয়ন, আপনি কতটুকু শিখেছেন, আপনার এখন কোথায় গ্যাপ আছে, এটা আমরা যাচাই বাছাই করতে পারি। 3 মাস শেষে আপনাকে সার্টিফিকেট প্রদান করা হয়। অনলাইনে যারা মূলত একটু স্ট্রং, আপনার মানে প্র্যাকটিসটাই হচ্ছে মেইন, তারা আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে পারবে। অনলাইনে আমরা 3 মাস সপ্তাহে 6 দিন 2 ঘন্টা করে ক্লাস করিয়ে থাকি, রাত 8টা থেকে 10টা পর্যন্ত। এখানে আমাদের কোর্স মেটেরিয়াল সেম অফলাইনের মতো কোর্স মেটেরিয়াল সেন্ড করা হয় কুরিয়ারের মাধ্যমে, আপনাকে লেভেল টেস্ট নেওয়া হয়। ওখানেও আমাদের 30 মিনিটস করে আউটডোর ক্লাস করানো হয় প্রত্যেক দিন, রুম ক্রিয়েট করে দেওয়া হয়, ওয়ান টু ওয়ান প্র্যাকটিস করা হয়। টিচার আপনার যদি কোনো স্টুডেন্টের আবার প্রবলেম থাকে কোনো টপিক্সের উপরে, সেটা আবার পরবর্তীতে টিচারের হেল্প নিতে পারে। আমরা কোর্স শেষে সবাইকে একসাথে ফেয়ারওয়েল দিয়ে থাকি, ফেয়ারওয়েলের সার্টিফিকেট, বিভিন্ন গিফট আইটেম থাকে। এই হচ্ছে আমাদের পুরো কোর্সের সিস্টেম। আমরা ইংলিশ থেরাপিতে শুধুমাত্র স্টুডেন্টদেরকে ইংলিশ শেখাই না, আমরা ছাত্রছাত্রীদের জীবন পরিবর্তনে কাজ করে থাকি। যেমন একটা স্টুডেন্ট ইংলিশ থেরাপিতে ভর্তি হওয়ার পর সে বিভিন্ন সেশন পায়, সাবিত রাইহান স্যারের মাইন্ড ট্রেনিং, যেটা তার জীবনে অনেক গুরুত্বপূর্ণ, সে কিভাবে নিজেকে পরবর্তী ধাপে গুছাবে। তাছাড়াও কোনো স্টুডেন্ট যদি মাদকাসক্ত হয়, আমাদের ইংলিশ থেরাপিতে ভর্তি হওয়ার পর কোনোভাবেই যদি আমরা জানতে পারি সে এডিক্টেড, উইদাউট রিফান্ডে তাকে আমরা মানে স্টুডেন্ট ছাত্রত্ব বাতিল করে থাকি কোনোভাবে, এটা জিরো টলারেন্স নীতি। তার মানে সে পুরো 3 মাস একটা আপনার রুলসের ভিতরে থাকছে, রুলস রেগুলেশনের ভিতরে সে ধূমপান ছেড়ে দিচ্ছে, এটা তার লাইফের জন্য বড় একটা বেনিফিট। তাছাড়াও সে বিভিন্ন ট্যুর পাচ্ছে, টুর্নামেন্ট পাচ্ছে, সে শিখতে পারছে, সবাই একসাথে থাকছে, অনেক কিছু শিখছে, জীবন কিভাবে পরিচালনা করতে হয়। সে কেউ যদি ডিপ্রেসড থাকে, এই যে মাইন্ড সেশন দিচ্ছি আমরা, এতে তার ডিপ্রেশনটা কেটে যাচ্ছে।
কেউ জব হোল্ডার আছে, তার হচ্ছে আপনার প্রমোশন দরকার, সে এখন মানে অনেক ডিপ্রেসড যে আমার প্রমোশন হচ্ছে না, আমি একটা লাইফে একটা ধারাবাহিকতায় রেগুলার আমার লাইফটাকে নিয়ে যাচ্ছি। সে যখন 3 মাসে এখানে ইংলিশ শিখে যাবে, ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে, স্পিচ দিতে পারবে, আপনার অডিয়েন্সের সামনে কথা বলতে পারবে, বায়ার মিট করতে পারবে, তখন তার ভিতর থেকে যে কনফিডেন্সটা চলে আসবে, সে অটো প্রমোশন পেয়ে যাবে। এখান থেকেও আমরা মানুষের জীবন পরিবর্তনের কাজ করছি। তাছাড়াও আমাদের এখানে স্টুডেন্টরা আসে যারা অনেক গার্ডিয়ানরা আছে যারা হচ্ছে বাচ্চাদেরকে পড়াতে পারে না, মায়েরা আছে, বাচ্চারা এখন অনেক বড় হচ্ছে, ইংলিশ শিখছে, ইংলিশে দুর্বলতা আছে। আমরা অনেক আগে মা চাচিরা পড়াশোনা করেছে, তাদের পড়াশোনায় অনেক ঘাটতি আছে। তারা চায় কি আমাদের বাচ্চাদের, নিজেদের বাচ্চাদেরকে নিজেরা পড়াশোনা করানোর জন্য। তারা এখানে এসে ইংলিশ শিখে, ইংলিশ শিখে নিজের বাচ্চাদেরকে পড়ায়। এই যে ওদের এখানেও কিন্তু কনফিডেন্স আছে, নিজে মাথা নিচু করে রাখতে হচ্ছে না, বাচ্চাদের সাথে তাল মিলিয়ে চলতে পারছে। আমরা অনেকভাবে আমাদের স্টুডেন্টদেরকে, আমরা তাছাড়া কোয়ান্টাম ম্যাথ ক্লাস করিয়ে থাকি আমাদের স্টুডেন্টদেরকে। এখানে স্টুডেন্ট আসার পর মিনিমাম একটা কোয়ান্টাম ক্লাস তো পাবেই, মনোযোগ রাখার জন্য, মাথা ঠান্ডা করার জন্য অনেক টিপস পাবে। এটা স্টুডেন্টদের লাইফে বেস্ট, যেটা অন্য কোনো প্রতিষ্ঠান হয়তো বা দেয় না। আমাদের এখানে এরকম অনেক প্রুভ আছেন যারা আমাদের স্টুডেন্টরা ভর্তি হওয়ার পর ঠিকঠাক বাংলায় কথা বলতে পারতো না, মামলিং হতো, আঞ্চলিকতা চলে আসতো। আমাদের স্টুডেন্টরা এখন হাজার হাজার অডিয়েন্সের সামনে অনর্গল ইংলিশে কথা বলতে পারে, বাংলায় তো ফ্লুয়েন্টলি আলহামদুলিল্লাহ কথা বলতে পারে, সে কনফিডেন্টলি ইংলিশে কথা বলতে পারে, তার এখন স্পিচ দিতেও কোনো সমস্যা হয় না স্টুডেন্টদের। আমাদের প্রায় 45,000-এর উপরে স্টুডেন্ট আছে যারা আমাদের এখান থেকে ইংলিশ শিখে গিয়েছে, বিভিন্ন জায়গায় এখন গর্বের সহিত মাথা উঁচু করে কাজ করছেন। প্রায় হাজারের উপর স্টুডেন্ট আছে যারা এখান থেকে বেসিক ফাউন্ডেশন কোর্স কমপ্লিট করে উচ্চশিক্ষার জন্য বিদেশে পাড়ি জমিয়েছেন। আমরা অনেকভাবে স্টুডেন্টদের লাইফ ট্রান্সফর্মে কাজ করে থাকি।
আপু, এখানে কি যে কেউ ভর্তি হতে পারবে এবং প্রসেসটা কি আপনাদের ভর্তি হওয়ার?
আচ্ছা, আমরা যেহেতু একটা ভাষা শেখাই, ইংলিশ একটা ভাষা, আর এটা মূলত চর্চার বিষয়। এখানে শুধুমাত্র দেখে দেখে রিডিং পড়তে জানে এই ধরনের স্টুডেন্ট যে কেউ ভর্তি হতে পারবে। তো এইজের একটা তারতম্য আছে, আমাদের এখানে যে কেউ আসে, যেমন 50+ এজের একজন স্টুডেন্ট হতে পারে, আবার দেখা যায় ক্লাস 4-5 এ পড়ুয়া স্টুডেন্ট হতে পারে। তা আমাদের মিনিমাম সর্বনিম্ন ক্লাস যেহেতু 4 ঘন্টার অনাবাসিক ক্লাস, তো একটা স্টুডেন্টের ক্যাপাসিটি কতটুকু সেটা দেখেও বিবেচনা করা উচিত। তো আমরা সবকিছু মিলে এখানে এইজের বা হচ্ছে ক্লাসের এডুকেশন কোয়ালিফিকেশনের কোনো বাধ্যবাধকতা নেই, যে কেউ ভর্তি হতে পারবে যার ইংলিশটা প্রয়োজন, ফ্লুয়েন্টলি যে কথা বলতে চায়, অন্যের কথা বুঝতে চায়, নিজের মনের ভাব প্রকাশ করতে চায় এবং ফ্লুয়েন্টলি কথা বলতে চায়, প্রেজেন্টেশন দিতে চায়, প্রনাউন্সিয়েশন সঠিক হবে এরকম নিড আছে যার, যে কেউ আমাদের কোর্সটা করতে পারবে।
আর প্রসেসটা কি?
আমাদের এখানে ভর্তির সিস্টেম, আপনি যদি অফলাইনে ভর্তি হতে চান তাহলে সরাসরি আমাদের অফিসে এসে ভর্তি হতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা মিরপুর 2 নম্বর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেটের ঠিক বিপরীতে, house number 37, road number 6, block H। অথবা আপনি যদি অনলাইন পেমেন্টের মাধ্যমে ভর্তি হতে চান তাহলে আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনি ভর্তি হতে পারবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.englishtherapy.com.bd। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি ভর্তি হতে পারবেন আমাদের কাস্টমার কেয়ারে যোগাযোগ করে।
ধন্যবাদ।